আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে অনেক দিন পরে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম, আর এটা কিন্তু খুবই জরুরি একটা ব্লগ, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকে যাচ্ছি গ্রিন স্ট্রিটে ডিনার করতে। ডিনারের একটা প্ল্যান আমার কিছু মায়ার বোনদের সাথে। সবাই দেখবেন ওরা কারা, খুবই পরিচিত মুখ, সবাই চিনেন। আর এই ড্রেসটা পরে যাচ্ছি, তো এইটা আমার অনেক আগের কিনা ড্রেস, কিন্তু পরা হয় না। এটা খুবই পছন্দের একটা ড্রেস। সবাই কমেন্ট করবেন এই ড্রেসটা আমার কেমন ছিল বা কেমন লাগছে সবার। আমি তো খুবই পছন্দ করি, আর ব্ল্যাক কালার কিন্তু আমার খুবই পছন্দের একটা কালার। সবসময় ব্ল্যাক, সাদা, এরপরে সাদার মধ্যে যদি কোনো মেরুন কাজ থাকে ওইগুলা পরি আর কি। যাই হোক, সবাই কিন্তু নোটিস করতে পারেন বা খেয়াল করতে পারেন যে আমি কিন্তু এই ধরনের কালার খুবই পছন্দ করি। তো এটা পরে আমি যাচ্ছি, আমরা একটা ডিনারের প্ল্যান, খাদের সাথে সব কিছু শেয়ার করবো, ভিডিওর পর্যন্ত দেখতে থাকেন।
বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিছি। এই যে এসে গেছি টার্কোইজ রেস্টুরেন্টে। ওরা অলরেডি এসে গেছে, বাট আমি একটু লেট হয়ে গেছি পার্কিং খুঁজতে খুঁজতে। হ্যালো।
আচ্ছা, আমি পরিচয় করাই দিই তো, পরিচয় করাইতে হবে না, সবাই সবাইকে চেনে আমার মনে হয়, তাই না? আর স্নেহা, ঠিক আছে, স্নেহা,
স্নেহা।
সো আমরা সবাই একত্রিত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আর আমার মনে হয় না ওদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে হবে, সবাই চিনেন ইনশাল্লাহ। তো এরপরে আমি বলছি, এখানে মুক্তিস কিচেন থেকে আমাদের মুক্তি। তো মুক্তির কিন্তু আর একটা ব্লগের চ্যানেল আছে, ওইটা হচ্ছে মুক্তি আফরোজ। আর এখানে জারা ব্লগ থেকে আমাদের জারা, এরপরে স্নেহা, লাইফ অফ স্নেহা থেকে আমাদের স্নেহা, আর শারমিন লাইফ আর্ট ইউকে থেকে আমাদের শারমিন, বাংলাদেশি মামি ইউকে থেকে আমাদের রুনা। তো আমি, রুনা এবং শারমিন আমরা মিলে কিন্তু একটা মেলার আয়োজন করছি, সবাই জানেন অলমোস্ট। আর যারা জানেন না, আজকে জেনে যাবেন ইনশাল্লাহ, 25 তারিখ মের। তো এইটা নিয়ে আর কি আমরা একটা লাইভে যাব ওদের সাথে। আর ওরা কিন্তু আমাদের মেলাতে আসবে, আরও ব্লগাররাও আসবে, সবাই কিন্তু আসবেন, দেখা করবেন ইনশাআল্লাহ। আরও কিছু সারপ্রাইজ আছে, আপনারা অনেকের সাথে দেখা করবেন আমাদের মেলাতে। আর সবাইকে বলতে চাইছি, যারা মনে করেন আপনারা এখনও স্টল বুকিং দেন না, দিবেন। নতুন যারা বিজনেস করতেছেন বা যারা করবেন, ওনাদের জন্য একটা সুযোগ কিন্তু অনেক, একটা চান্স যে প্রমোট করার জন্য বা স্পন্সর করতে চাইলে স্পন্সর করতে পারেন। আমরা স্পন্সর নিচ্ছি। আর আমরা এখনও কিন্তু স্টল বুকিং নিচ্ছি, তো আপনারা যদি এখানে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন। এখানে আমি পোস্টারটা দিব ভিডিও শেষের দিকে, ইনশাআল্লাহ সবাই বুকিং নেবেন। নতুন বিজনেস যারা শুরু করবেন, আপনাদের জন্য কিন্তু খুবই সুযোগ সুবিধা একটা স্টল নিয়ে বসলে। নতুন যারা বিজনেস করতেছেন, ওনাদের জন্য তো খুবই সুযোগ, একটা সুবিধা আর কি, স্টল নিলে এরপরে টিভিতে আসলে।
আর এই যে আমাদের স্টার্টার এসে গেছে।
আমার কাছে মনে হয়। No, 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 no.
No, no,
no, no. Zara, you tell me, you did, right?
Trust me, আমি almost
Thank you.
Sneha, ব্রেড খেলে কিচ্ছু খেতে পারবো না।
নাও। আচ্ছা, টার্কিশ সালাদ খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
নাও, নাও, নাও।
স্নেহা?
আমি ব্রেডটা স্কিপ করব। আমি খেতে পারি না তেমন।
ডায়েটে আছো?
So আমি তুমি অন্য কিছু চাও না?
ডায়েটে আছো? তাহলে?
ব্রেড খেলে আমি মানে আমার খুব তাড়াতাড়ি স্টমাক মানে ফুল হয়ে যায়, ভরে যায়।
ভরে যায়।
এই জন্য আমি ব্রেডটা স্কিপ করি। আমি মেইন খেতে পারবো না।
আপা, জি। আমার চেহারা যদি আসে, আমার একটু দিয়েন ভিডিওটা।
এই যে আমাদের প্রিটি উমেন।
ও মা, আমি তো করতে পারছি না আমার।
না, আমি দিব, গ্রুপে দিয়ে দিব।
একটু দিয়ে নাও।
সবাই খাও এখন, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, আমাদের আগের
ট্রাই করি নাই। Very good.
Very nice, this one.
Thank you.
Okay. So, Turquoise restaurant থেকে আমাদেরকে এটা কমপ্লিমেন্টারি দিল, স্পেশাল আমাদের জন্য। I hope it's very tasty. একটা নাও।
জাস্ট প্লেন পাতলা রুটির মতো, রুটির মধ্যে ওই কিমা টিমা দিয়ে, হ্যাঁ। Very nice.
There is a special platter coming for us.
Specially designed by the chef for you guys.
Thank you, thank you so much. That means a lot.
Thank you so much. It's so nice, beautiful.
Thank you very much.
অনেক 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 মজার খাবার। This is second time we all friends coming here. এর আগেও আমরা আসছি, ভাইয়ারা অনেক গুড সার্ভিস দেয়, অনেক অনেক মানে স্ট্যান্ডার্ড ওনাদের সার্ভিসটা। অ্যান্ড ফুড তো মানে বলার কোনো অপেক্ষাই রাখে না।
Wow.
অনেক মজার খাবার এবং presentation, look at the presentation, মাশাআল্লাহ, ভেরি গুড।
আপনারা যদি গ্রিন স্ট্রিটে যান কাপড় চোপড় কিনতে, কিন্তু আপনারা টার্কিশ রেস্টুরেন্টে মাস্ট ট্রাই করবেন। টার্কিশ খাবার যারা পছন্দ করেন, ওনাদের খাবারগুলো অনেক মজা হয়। আমরা কিন্তু এবার প্রথম নয়, আরও আগে গেছি। আর স্টাফদের সার্ভিসগুলা, স্টাফরা যে বিহেভিয়ার বা ইয়েটা খুবই ভালো, খুবই সুন্দর একটা ইয়ে করেন ওনারা, সার্ভিসগুলো খুবই সুন্দর। আর আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসাবে অনেক কিছু এক্সট্রা দিছেন, এটা ওনাদের কিন্তু দেওয়ার দরকারও ছিল না, এরপরে দিছেন আর কি। খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আমি তো রেকমেন্ড করবো, আপনারা যদি কেউ টার্কিশ খেতে চান তাহলে গ্রিন স্ট্রিটে যাবেন। আর যদি অ্যাড্রেস চান আমি কিন্তু কমেন্ট করলে কমেন্ট সেকশনে দিয়ে দিব, আদারওয়াইজ অনেক সময় দেখা যায় গুগলে ওগুলা অ্যাড্রেসটা কিন্তু আছে, গুগলে খুঁজলে পেয়ে যাবেন Turkish restaurant.
হ্যাঁ।
Some desserts for you guys.
Oh my God, thank you. আপা দেখেন পিছনে।
কোনটা কোনটাতে দিছি?
Thank you so much.
Okay, this is baklava
Thank you.
and this is kunafa.
Thank you so much.
Oh, that's my favorite.
Such a nice treat. Thank you so much.
Thank you, sisters. Enjoy.
আমাদের জন্য স্পেশাল কুনাফা চলে আসছে, বাকলাভা চলে আসছে, আর চা তো আছেই, Turkish tea. Thank you.
আজকের দিনটা কিন্তু অনেক এনজয় করছি। আর thank you দিতে চাইছি টার্কিশ রেস্টুরেন্টকে, ওনারা কিন্তু এই বাকলাভা এরপরে কুনাফাটা আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসাবে দিয়েছেন আর কি। তো ওনাদের ইয়েটা সার্ভিসটা আমাদের এত ভালো লাগছে আর কি, কী যে বলবো। আর খাবারগুলো তো অসাধারণ ছিল। তো সবাইকে বলতে চাইছি, যারা নতুন বিজনেস ওনার আছেন বা বিজনেস করছেন, সবার জন্য একটা জিনিস বলতে চাইছি, আপনারা স্টল নেবেন, আপনাদের স্টলের বিষয়ে কিন্তু টিভি চ্যানেলে আসবে, টিভি চ্যানেলে কিন্তু আসবে মেলার দিন। এরপরে মনে করেন আমরা ব্লগাররা কিন্তু ভিডিও করব, অনেক কিছু আসলে প্রচার হয় না, কিন্তু একটা মেলাতে গেলে কিন্তু দেখা যায় অনেকে রেকর্ড করে, এগুলা সবাই বলে বা ইয়ে করে। তো আমাদের আগের যে তিনটা মেলা হয়েছিল, অনেকের কিন্তু এই মেলা থেকেই ওনাদের বিজনেসটা ইয়ে হয়েছে, সাকসেসফুল হওয়ার কারণে মনে করেন ওনারা অনেক পরিচিত হয়েছেন বা চলতেছে বিজনেস আর কি। তো ট্রাই করবেন, নতুন বিজনেস যারা করতেছেন আপনারা আসবেন, আপনাদের কার্ড নিয়ে আসবেন, বুকিং দিবেন, মাস্ট স্টল বুকিং দিবেন। আর আমরা তো ব্লগাররাও আছি, যারা ভিআইপি নেবেন ওনাদের জন্য আলাদা কিন্তু একটা ইয়ে আছে, প্রমোশনাল ভিডিও আমরা পোস্ট করব, ইয়ে করব, অনেক কিছু আছে। ফোন করলে কিন্তু আপনারা জানতে পারবেন যে কী কী আছে আমি কিন্তু পোস্টারটা একটু পরে দিয়ে দিব। আর যারা ভিজিটার আছেন সবাইকে দাওয়াত দিচ্ছি আমাদের মেলাতে আসার জন্য। আর আমাদের ভিউয়ার্সরাও, যারা স্পেশালি ভিউয়ার্সদের জন্য বলছি, আপনারাও শেয়ার করবেন আমাদের ভিডিওটা। আর মনে করেন আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে বলবেন যে আসার জন্য বা মেলাতে আসার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে। আর এই যে লাইভে গেছি আমরা, এই লাইভটা কিন্তু দেখতে চাইলে আপনারা বাংলাদেশি মাম ইউকে রুনার ব্লগে দেখতে পারবেন ফেসবুকে। এরপরে শারমিন লাইফ আর্ট ইউকের শারমিনের ইয়েতে, শারমিন লাইফ আর্ট ইউকের পেজেও দেখতে পারবেন। সো রুনার পেজে, বাংলাদেশি মাম ইউকের পেজে, এরপরে শারমিনের পেজে আপনারা এই লাইভটা দেখতে পারবেন। সব কিছু বিস্তারিত কিন্তু বলা আছে, জানতে পারবেন ইনশাল্লাহ। আর খাওয়া দাওয়া পরে, লাইভ করার পরে অনেক দেরি হয়ে গেছে। আমি আসলে স্পেশালি thank you দিতে চাইছি, আসলে thank you দিয়ে ছোটো করতে চাইছি না আমার বোনদেরকে, ছোটো বোনদেরকে, জারা, মুক্তি এবং স্নেহা। ওরা কিন্তু খুবই ভালো মনের মানুষ। মুক্তি এবং জারার সাথে তো আগে আমার দেখা হয়েছে, আর এইবার স্নেহার সাথেও দেখা করে খুবই ভালো লাগছে। ওরা খুবই ভালো মানুষ। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ওদের সাথে আরও আগামীতে বারবার দেখা হবে। আপনারাও দেখবেন আমাদের ব্লগে, আর মেলাতে কিন্তু ওদের সাথেও দেখা হবে আপনাদের। আর আমি মুক্তি, জারা, স্নেহাকে ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে। তোমরা আসছো, আমরা আড্ডা দিছি, খাইছি, অনেক এনজয় করছি। এইটা কিন্তু আমাদের এই যে ভিডিওর মাধ্যমে একটা ইয়ে স্মৃতি থাকবে, আলহামদুলিল্লাহ। আর আমার ভিউয়ার্সদের থেকে আমি আসলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর সবার উপস্থিতি কামনা করছি মেলার দিন সবাই আসবেন। আর যারা স্টল হোল্ডার আপনারা কিন্তু বুকিং দিবেন। আর আমি এখন বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের। Thank you for watching everyone.